তো বন্ধুরা, আমার কাছে একটি মোবাইল এসেছে পোকো এফ ওয়ান। তো আপনারা ভাবছেন যে মোবাইলটি তো অন আছে, তা সত্ত্বেও কেন মানে এটাকে নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু এটা আপনি শোনার পর বলবেন যে আজও প্রবলেম। আমিও তাই প্রথমে ভেবেছিলাম আজও প্রবলেম, তিন চার দিন চলে আবার ডেড হয়ে যায়, আবার ব্যাটারিটা ডিসকানেক্ট করে লাগিয়ে দেওয়া হয়, আবার তিন চার দিন চলে আবার ডেড হয়ে যায়। তো এটা হয়েছে একটা অন্য টেকনিশিয়ানের হাতে, সে শেষমেশ কাস্টমারকে রিটার্ন করে দেয় এবং বলে যে এটা চোট খেয়েছিল তো আপনার বোর্ডে কোনো লাইন ব্রেক হয়ে গেছে, তার জন্য এটা না হওয়ারই চান্স বেশি, আপনি অন্য কোথাও দেখিয়ে নিতে পারেন। তো আমার কাছে এসছে, আমি তো দেখলাম সিপিইউ রিভলভ করা, র্যাম রিভলভ করা, এমএমসি রিভলভ করা, সব কিছুই রিভলভ করে দিয়েছে, পাওয়ার আইসি রিভলভ করে দিয়েছে, সব কিছুই দেখলাম ঘাটা আছে। তো আমিও প্রথমে ভাবলাম যে প্রবলেমটা তো আজও মোবাইলটি অন হচ্ছে না, এদিকে যখন অন হচ্ছে তিন চার দিন চলছে, তো এখনও অন আছে, দেখতে পাবেন এই যে দেখছেন মোবাইলটি অন আছে, কিন্তু এটা তিন চার দিনই চলে, যখন ফিটিং করে কাস্টমারকে দিয়ে দেওয়া হবে ওই তিন চার দিন কি পাঁচ দিন কি খুব জোর ছ দিন, তারপর আবার রিটার্ন নিয়ে আসবে। তো আমি কি দেখলাম যে সব কিছুই যখন কাজ করেছে, যেগুলোতে কাজ করেনি সেইগুলো যদি একটু দেখা যায়, যদি প্রবলেমটা খুঁজে পেতেও তো পারি, তো সেটাই হলো। তো চলুন চেক করে দেখে নেওয়া যাক আর প্রবলেমটা কোথায় সেটাও বলে নেওয়া যাক। তবে লাস্ট একটা কথা বলবো যে কাস্টমারকে রিটার্ন করার আগে না একবার চোখ বুলিয়ে নেবেন, হয়তো হতে পারে আর রিটার্ন দিতে হবে না, সেটটি তাকে দেবেন কিন্তু সঠিক করে দেবেন। বন্ধুরা চলুন একবার চেক করে নেওয়া যাক এবং কিভাবে আমি খুঁজে পেয়েছি রোগটিকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে র্যাম সিপিইউ রিভলভ করে দিয়েছে, এমএমসি রিভলভ করেছে, এবং এদিকে দেখুন পাওয়ার আইসি, দেখুন পাওয়ার আইসি পাওয়ার সেকশন দেখুন রিভলভ করা আছে না চেঞ্জ করেছে আমি ঠিক জানি না, তবে মোটামুটি বোর্ডটাতে ভালো রকমই কাজ করা হয়েছে। তো এই ধরনের প্রবলেম যে তিন চার দিন চলে আবার রিটার্ন নিয়ে আসে। তো দেখুন আমি এক এক করে সব চেক করেছি। দেখুন প্রথম কথা হচ্ছে মোবাইলটি যখন অন আছে না, তাহলে তো আমাকে পাওয়ার আইসির যে আউটপুট লাইন, আইসি থেকে যে আউট আউটপুট দিচ্ছে আপনার বাক Coil বা চার্জিং সেকশন বা সিপিইউ সেকশন, এগুলো তো দেখার কোনো প্রয়োজন নেই, কারণ মোবাইলটি অন আছে। কিন্তু আমাকে এটা দেখতে হবে যে কি কারণে এটা তিন চার দিন চলার পর আর চলছে না। তাহলে আমি তবু কি করেছি, একটু বাক কয়েলগুলো চেক করে নিয়েছি শর্টিং আছে কিনা। তো চলুন আপনাকে দেখাই যে কিভাবে আমি চেক করেছি।
দেখুন এখানে আপনার বিপ দিচ্ছে, কিন্তু কুড়ি জিআর আসছে এসে বিপ দিচ্ছে, তার মানে এটা শর্টিং নয়। দেখুন এটাতেও তাই কুড়ি রিডিং দিচ্ছে দিয়ে বিপ দিচ্ছে, এটাতে বিপ দেয়নি, এটাতে বিপ দেয়নি, এটাতে বিপ দেয়নি, এটাতে বিপ দেয়নি এবং এটাতেও বিপ দেয়নি। তাহলে এইখানে কিন্তু শর্টিং নেই। আর প্রথম কাজ যেটা আমি তারপর করেছি, যে আদার যে সেকশানগুলো আমি খোঁজার চেষ্টা করেছি, ব্লুটুথ সেকশান, নেটওয়ার্ক সেকশান, এইখানে শর্টিং আছে কিনা। তো আমার আমি যে শর্টিংটা পেয়েছি সেটা হচ্ছে ঠিক ফ্রন্ট ক্যামেরার যে কানেক্টার আছে ওর নিচে যে ছোট ছোট ক্যাপাসিটার Resistance আছে, আমি ওখানে শর্টিং চেক করেছি। তো চলুন একবার দেখিয়ে দিই আপনাকে। এই দেখুন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরার নিচে দেখুন এই যে ক্যাপগুলো আছে, এখানে দেখুন শর্ট নেই, কিন্তু এই যে একটা ছোট্ট বড় Coil দেখতে পাচ্ছেন এটাতে শর্ট। যখনই পেলাম আমি, আমার সন্দেহ হলো তাহলে এর মধ্যে শর্টিং থাকতে পারে। তো দেখুন এইখানে আমি এই যে বুঝতে পারছেন যে শর্টিংটা ক্যাপেতে আছে, কিন্তু কোথায় এটা, এটা এলডিও লাইনে শর্টিং, কিন্তু শর্টটা কোথায় এলডিওতে। যে এলডিওর লাইন এখানে শর্ট আছে, টু পয়েন্ট এইটের লাইনে শর্টিং হয়ে বসে আছে। তো যাই হোক, তো যেহেতু এটা ক্যামেরা সেকশন, মানে মেন যে পাওয়ার সেকশানে এটা শর্টিং নেই, সেই জন্যই মোবাইলটি অন হচ্ছে। কোনো কারণবশত ওটা হিটিং হোক বা পাওয়ার আইসি বা সিপিইউ, এর থেকে মানে শর্টিংয়ের জন্য আপনার পাওয়ার ছেড়ে দিচ্ছে, তখনই মোবাইলটি ডেড হয়ে যাচ্ছে। তো প্রবলেমটা কোথায়, যে টেকনিশিয়ান কাজ করেছে সে সব কিছু দেখেছে, একটু যদি আশেপাশে জিনিসগুলো চেক করে নেয় তাহলে কিন্তু রোগটা তার হাতেই ধরা পড়ে, কিন্তু সেটা করেনি। আর আপনারা এই ভুল করবেন না, মোবাইল ফেরত দেওয়ার আগেও কিন্তু একটু সেকশনগুলো একটু চোখ বুলিয়ে নেন, হয়তো পেলেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে রজন দিয়ে দিয়েছি, রজন ইউজ করে দিয়েছি, রজনের যে ধোঁয়াটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে, এটা তো টু পয়েন্ট এইটের লাইন, আমি ওয়ান পয়েন্ট এইট এখানে ইনপুট করব, দিয়ে দেখব যে শর্টিংটা কোনটাতে হয়েছে, কোন ক্যাপাসিটারটাতে। তো এটা ছোট্ট কাজ, কিন্তু দেখুন এত কিছু মানে ঘেঁটে ফেলেছে, যদি একটুখানি চোখ দিত না হয়তো সেই সাকসেস হয়ে যেত। তো চলুন এবার ওয়ান পয়েন্ট এইট দিয়ে আমি দেখিয়ে দিই যে কোন ক্যাপাসিটারটা শর্টিং হয়েছে। তো বন্ধুরা আমি one point eight D C power supply set করে নিয়েছি। এবার আমি এখানে ইনজেক্ট করব এবং দেখব কোন কম্পোনেন্টটি হিটিং হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম এই যে এই যে Coil টা আমি Coil টিতে রাখবো, Coil টিতে ইনজেক্ট করছি ওয়ান পয়েন্ট এইট ভোল্ট।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই যে এই ক্যাপটি জ্বলে গেল। তো প্রবলেম কোথায় ছিল? একটা এলডিও লাইনে প্রবলেম ছিল, এখানে সিপিইউ, এমএমসি, র্যাম সব কিছু রিভলভ করে দিয়েছে। এরমভাবে কিন্তু কাজ করলে হবে না, কাজ আপনাকে একটু ভাবতে হবে। প্রবলেম আপনার এলডিও লাইনে একটা ছোট্ট ক্যাপ শর্ট হয়ে বসে আছে, আর গোটা সেটটাকে এবং যার সেট তাকে সমেত নাচাচ্ছে। তো যাই হোক, চলুন রিমুভ করে দেখা যাক কি হয়। এই দেখুন ক্যাপ। এবার চেক করে দেখে নেওয়া যাক এখানে শর্টিং এখনো আছে না গেল। দেখুন ব্যাস আর শর্ট নেই। এবার ক্যাপটাকে দেখাই, এখানে ক্যাপটা একবার চেক করে দেখাই আপনাকে যে শর্ট ছিল কি ছিল না। এই দেখুন শর্ট, ক্যাপটা ফুল শর্ট। তা আশা করছি এই মোবাইলটি আর অফ হবে না। তবুও আমি কাস্টমারের কাছ থেকে পাঁচ থেকে ছ দিন টাইম চেয়েছি। আমি বলেই দিয়েছি যে এক সপ্তাহ চালিয়ে আমি আপনাকে দেবো। তো আমি এক সপ্তাহ চালাই, চালানোর পর দেবো। আর যদি প্রবলেম আসে রিটার্ন, তো আমি অবশ্যই আবার একটা ভিডিও আপলোড করব। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার।